বাচ্চার আগে প্রেরণ করে নবত নবতের দরজা চিরতরে বন্ধ করে দিয়েছেন ওনার পরে আজ পর্যন্ত কোন প্রকার আসে নাই এখনো নাই কেমন পর্যন্ত আসবে না এটাই থাকবে নবের বিশ্বাস বিশ্বাস ছাড়া কেউ মুসলমান হতে পারে না আমাদের দেশে যারা প্রচলিত রাজনীতি করে তারা সেকুলার রাজনীতির দোহাই দিয়ে কাজিয়ালিদের তো মুসলিম ঘোষণা করতে চায় না তাদের কাছে আমার প্রশ্ন সেকুলার রাষ্ট্র আর গণতান্ত্রিক রাষ্ট্রে শুধু কাজ অমুসলিমদের স্বার্থ রক্ষা করা আর দেশের প্রকৃত মালিক যে মুসলমান যাদের ট্যাক্সের ভেটের টাকায় সরকারের মন্ত্রীদের গাড়ির পেট্রোল চলে সেই মুসলমানদের মৌলিক দাবি আদায় না করা খাতমেনবতের জিহাদ সবচেয়ে বড় জিহাদ খাতমেনবতের আন্দোলন সবচেয়ে বড় আন্দোলন আপনারা আগেও শুনেছেন রসুল্লাহ সাল্লামের জমানায় দশ বছরের যুদ্ধে ইসলামের পক্ষে এবং বিপক্ষে মোট মানুষ নিহত হয়েছিল এক হাজার আঠারো জন আর সিদ্দিক আকবরের জমানায় মুসাইলামাতুল কাজের বিরুদ্ধে যে অভিযান হয়েছিল সেই যুদ্ধে হাজারের উপর সাহাবি সাহায্য করণ করেছিলেন যুগে যুগে মিথ্যানগতের দাবিদাররা যখন এসেছে উন্মতের মুসলমান তরবারি দিয়ে ফায়সলা করেছে ইসলাম পরিপূর্ণ হওয়ার হাজার হাজার বছর পরে ইংরেজ আমলে এক শয়তান ইংরেজদের পা কাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাজী আমি নব্বর দাবি করেছিল তাকে আমি গোলাম আহমদ বলি না চাষের কখনো গোলাম আহমদ হতে পারে না ছিল গোলাম শয়তান কাদিয়ানি ঠিক 1908 সালে আল্লাহর দদবে সে ধ্বংস হয়ে জাহান্নামের কুকুর হয়েছে তার অনুসারে কাদিয়ানিরা বাংলাদেশে এখন ব্যাপক প্রভাবক করছে আপনারা জানেন বর্তমান সরকার দায়িত্ব নেবার করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কাদিয়ানিদের নতুন নতুন আস্তানা গড়ে তোলা হয়েছে ঠিক কাদিয়ানিদের আস্তানা পাহারার জন্য সেনাবাহিনী পুলিশও মোতায়েন করা হয়েছে যদি তারা সংখ্যালঘুই হয়ে থাকে তাহলে তাদেরকে সংখ্যালঘু ঘোষণা করতে সমস্যা কোথায় এদেশে তো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে আমরা কি তাদেরকে অমুসলিম দাবি করে বলি তারা অমুসলিম পরিচয় আছে তাদের উপাসনালয় গুলোকে আমরা মসজিদ বলি না গির্জা বলি ব্যাগোডা বলি মন্দির বলি কিন্তু কাদিয়ানিরা ইহুদিদের চলিকৃষ্ট কাপের তারা জিন্দিক বলা হয় সেই কাকের কে যে প্রকাশ্য কাপের নিজেকে দাবি করে মুসলিম সেই জন্য যেহেতু বাংলাদেশ সেকুলার রাষ্ট্র আমরা ছোট একটা দাবি করেছি তাদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে এই দাবি আপনারা কিভাবে আদায় করবেন অকবদ্ধ হয়ে বছরে একটা কর্মসূচি দিলেই হবে না আমি মনে করি এই ময়দান থেকে কর্মসূচি হওয়া উচিত দুঃখটাফের কারি আলিদেরকে রাষ্ট্রীয়ভাবে আর মুসলিম ভোসনার দাবি আদায় করবে হক ডিএনসি হক জামাত যেই ভোসনা দিবে তাকে নির্বাচিত করে বাংলাদেশের ক্ষমতায় বসানো হবে অন্যান্য রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দ যারা আন্দোলন আপনাদের কর্মসূচিতে কেন ঘোষণা দেন না সংসদে কেন কাজ যারা মুত্রিম ঘোষণা করবেন পশ্চিমারা কেমে যাবে ভারতের তাকেদারি যুক্তরাষ্ট্রের তাগেদারি করে কেউ ক্ষমতা হিসেবে পারবে না